চমৎকার কিছু হোটেল দেখতে পাচ্ছি আমরা। এই যে বিচের কাছাকাছি চলে আসছি, গায়ে বাতাসও লাগছে। ওয়াও, এক কথায় দারুণ। বিচে ঢুকতেই এই যে দোকানগুলো, এগুলো মূলত রাতে অ্যাক্টিভ থাকে, সন্ধ্যার পর থেকে রাতে এগারোটা পর্যন্ত। এখন আপনারা এগুলো বন্ধই পাবেন, এগুলো মোস্টলি টুরিস্টদের জন্য। আমার মনে হয় যে দিনের বেলা হয়তো আবার একটু খুলতে পারে। এখন বাজে ঠিক ছয়টা। আমি মনে করেছিলাম যে আমি মনে হয় বিচে মনে হয় প্রথম থাকবো। ওমা, এখন এসে দেখি যে বিচে অনেক মানুষ। দিঘা সমুদ্র সৈকত। এক কথায় আমরা এই পাশ দিয়ে একটু হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে যাব। এই পাশ দিয়ে বিচ থেকে বামে গেলে এখানে হচ্ছে ওল্ড দীঘা, যেটা ওল্ড দীঘাতে আপনার ওল্ড দীঘা থেকে একটু সামনে এগোলেই আপনি যেতে পারবেন হচ্ছে মোহনার দিকে। আমরা যেহেতু মোহনার দিকে যাব, মোহনায় মাছ কিনতে যাওয়াটা, মোহনায় মাছ কিনতে যাব যেহেতু, সেক্ষেত্রে আমরা লেফটে আগাচ্ছি যাতে করে আমরা সুন্দর মাছের ভিডিও করতে পারি এবং ওখানে দেখাতে পারি ওইখানে কি কি আছে।
সমুদ্রটা আপনাদেরকে সাথে নিয়ে উপভোগ করি। দিঘা বিচ, অসাধারণ একটা সমুদ্রের গর্জন এবং খুবই ভালো লাগা কাজ করতেছে। সকালের যে বাতাস গায়ে লাগালাম, এটা আসলেই মনোমুগ্ধকর, যেটা মানে এত ভালো লাগতেছে যে গায়ের বাতাসটাই ভালো লাগছে। আচ্ছা দাদা, অনেক সময় পানি দেখি যে এইখানে চলে আসে, এটা কত কত কখন হয় এটা?
কখন মানে নিম্নচাপ যখন হয়।
হ্যাঁ, নিম্নচাপের সময় না? আপনি আসছেন কোথা থেকে?
আমি বীরভূম বীরভূম
হ্যাঁ, ঢাকা মিরপুর।
বীরভূম থেকে, পশ্চিমবঙ্গের বীরভূম।
ও আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর আপনাদের এই বিচটা, প্রচুর পাথর দেয়া। আর আচ্ছা, এই যে এই যে এরকম যে বাঁধ, এটা কয় কিলোমিটার দেয়া আছে জানেন?
ম্যাক্সিমাম আমি তো মন্দারমণি অব্দি গিয়েছি, সাইকেল যতদূর যেখান পর্যন্ত এরকম তো আছে।
প্রায় পাঁচ ছয় কিলোমিটার মতো না? আচ্ছা, আমি একটু আপনাকে একটু আপনার কাছ থেকে হেল্প নিই। সেক্ষেত্রে আমরা এই দীঘার আশপাশ দিয়ে কোথায় কোথায় বেড়াবো বা কোথায় কোথায় ঘুরবো, সাইট সিইং গুলো?
সাইট সিইং বলতে ধরুন আমি তো এখানে নিউ দীঘা, ওল্ড দীঘা দুটো ঘুরেছি। মন্দারমণি গিয়েছিলাম, তাল কাঁকড়া।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে
মন্দারমণি কি উড়িষ্যার মধ্যে না?
না না, এই তো সামনেই, প্রায় তিরিশ কিলোমিটার মতো।
তিরিশ।
হ্যাঁ, আর সামনে পার্ক আছে, এই সামনে পার্ক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পার্কে, পার্ক তো পার্কই, পার্কে তো সেরকম দেখার তেমন কোনো কিছু নেই।
না, এমনিতে ওল্ড দীঘা, নিউ দীঘা আর মন্দারমণি ছাড়া এইখানে সেরকম আর কিছু, সায়েন্স সিটি আছে, পার্ক আছে, এগুলো।
হ্যাঁ, ওইখানেও সায়েন্স সিটি আছে না?
হ্যাঁ।
দেখুন সকাল সকাল সবাই সাগর এনজয় করছে, খুবই ভালো লাগছে।
এখানে মূলত ট্যুরিস্ট বেশি হচ্ছে, ইন্ডিয়ার ট্যুরিস্টই বেশি, বাংলাদেশ ট্যুরিস্ট খুবই কম। ইন্ডিয়ার বিভিন্ন প্রদেশ থেকে এরা আসছে। বিশেষ করে আজকে হচ্ছে রবিবার, এখানকার উইকেন্ড। আজকে এখানে মানুষের বেশি আসবে, বেশ অনেক মানুষই বেসিক্যালি এখানে আসবে। আজকের ভিড়টা একটু বেশি হবে। এখানে দেখছি ফ্রেশ ডাব আছে। ফ্রেশ ডাব কত করে একটু জিজ্ঞেস করি। কাকা কত করে
পঞ্চাশ আছে, ষাট আছে, সত্তর আছে।
ডাবগুলো? তো এত ফ্রেশ না।
এখন ফ্রেশ হবে, আরো বাকি আছে।
এটা কত? এটা
কোন এগুলো ষাট টাকা।
ষাট, কম নাই না?
জল, হ্যাঁ, শুধু জল, শুধু পানি,
হুম, শুধু পানি মানে বুঝলাম না।
শুধু জল হবে, শ্বাস হবে না।
কম নাই না? কাকা
একটা হবে পাঁচ টাকা আমাদের।
কাকা ডাব বিক্রি করছে। কাকা এখান থেকে যদি ওই যে মোহনা যেতে চাই, মোহনা কতদূর?
এখান থেকে আড়াই কিলোমিটার।
আড়াই। কোনো অটোতে না?
সব সব আছে, এই তো দাঁড়িয়ে আছে সব।
অটোতে কত টাকা নেবে টোটো?
টোটো বলতে সেগুলো বলতে পারছি, যাই কিন্তু জানি।
আমরা এখন পানির কাছাকাছি যাচ্ছি।
খুব কাছা কাছ থেকে সাগর দেখলাম। এদিকে তো বালি না, এই পাশ দিয়ে
চান করার উপযোগী এই জায়গা নয়।
চান করার জন্য বেস্ট কোন দিকে?
ওদিকটা হবে, কিন্তু এই দিকটা নয়, এই দিকটা পাথর খেয়ে মরে যাবে, পাথর আছে।
হ্যাঁ হ্যাঁ পাথরই। হ্যাঁ, আর চান করার জন্য এমনি।
ওদিকটা হতে পারে, ওই ওল্ড দীঘায় হতে পারে।
সো আমরা সকালের সাগর দেখলাম, অসাধারণ একটা এনভায়রনমেন্টে। আমরা এখন চলে যাব হচ্ছে খুব সকাল সকাল যে মাছের যে আড়ত, আমরা বাংলাদেশে যেটা আড়ত বলি, এরকম সামুদ্রিক মাছের আড়ত আছে, সেই আড়তগুলোতে আমরা চলে যাব। সো দীঘা বিচটা ঘুরে ঘুরে দেখলাম এবং এখানকার আরও যে বিস্তারিত তথ্যগুলো, এগুলো আপনাদের ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। এবং এখানে এসে আপনারা কোনো ধরনের যাতে প্রবলেমে না পড়েন সেই ব্যাপারে এই ভিডিওটা আপনাদের জন্য বেশ হেল্পফুল হবে। সো আশা করি আপনারা উপভোগ করেছেন আমার সাথে দিঘা সমুদ্র বন্দর বা সমুদ্র সৈকত, এবং আপনাদের ভালো লেগেছে। আশা করি এর থেকেও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে দিতে পারবো এবং আপনারা আমার সাথেই থাকবেন। আমি আছি Around Omar এর সাথে, আপনাদের সাথে। ভালো থাকবেন। খোদা হাফেজ ফ্রম দিঘা সমুদ্র সৈকত। বাই।